কান্দির সেরা গরু মোবারক ভাইয়ের বড় গরু,
ফতের কান্দির বড় গরু,
ফতের কান্দির সেরা গরু
মোবারক ভাইয়ের বড় গরু,
ফতের কান্দির সেরা গরু
মোবারক ভাইয়ের বড় গরু,
মোবারক ভাইয়ের বড় গরু।
ফতের কান্দির সেরা গরু।
যাই হোক, আপনারা এতক্ষণ যাবৎ যার বক্তব্য শোনার জন্য বসে আছেন সে আর কেউ নয়, গরিব ও মেহনতি মানুষের প্রাণপ্রিয় নেতা জনাব মোবারক হোসেন বড় ভাই। মোবারক ভাইকে ওনার বিশেষ বক্তব্য রাখার জন্য আহ্বান করা হচ্ছে।
সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম। আপনাদের দোয়া এবং ভালোবাসায় আজকে আমি এত দূর পর্যন্ত আসতে পারছি। বিশেষ করে আপনাদের দোয়া এবং ভালোবাসার সাপোর্টের কারণে আজকে আমি এত দূর পর্যন্ত আসতে পারছি। আপনারা যে ভালোবাসা আজকে আমাকে দেখাইলেন, এই যে আমার পাশে শাহজালাল ভাই আছে, আমার সাথে সাকিব আছে, অস্করণী ভাই আছে, ওরা টাকা পয়সা ফুলের মালা দিয়ে যে একটা আমাকে সম্মান করেছেন, আমি এই সম্মানের যোগ্য আদৌ ছিলাম কিনা আমি তা জানি না, কিন্তু আলহামদুলিল্লাহ আপনাদের থেকে অনেক ভালোবাসা পেয়েছি। তো আজকের যে কারণে এখানে এত সমাবেশ, যে কারণে এত মানুষ আসছেন, বিশেষ করে আমরা পূর্বপুরুষ থেকেই আমার দাদা, আমার দাদার দাদা, তারা কিন্তু আমাদের এই গ্রামের বংশমর্যাদা একটা গরু সচরাচর কুরবানি করে থাকে।
ঠিক।
তো আমি ওই ধারাবাহিকতা রাখতে গিয়ে আমি ইনশাল্লাহ আবারও চেষ্টা করে পেরেছি এইবারের বাজারে, গারমোড়া বাজারে সবচেয়ে বড় গরুটা কিনা কেনার তৌফিক আল্লাহ তাআলা আমাকে দিয়েছেন। তো সম্মানিত এলাকাবাসী, ঈদের দিন সকালবেলা সকালবেলা গরু জবাই করার পরেই কিন্তু আপনারা সবাই।